জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেব কি কি কিনতে বললেন। আজকালকার আধুনিক যুগে বর্তমানে একটু বেশি সময় দেওয়া তো কি, আমরা বাবা মায়েরা বাচ্চাদের সময় দিতেই পারছি না, বেশি সময় তো গেল দূরের কথা। তাদের কাছে বসে তাদের মনের কথা বুঝতে, তাদের আচরণকে বুঝতে আমাদের অতটাও সময় নেই। আর তাদের সঙ্গে সময় দিলে তাদের মতো হয়ে যেতে হবে, তার সঙ্গে বাচ্চা না হলে হয় না। তো সেই সময়টা এখন আমাদের নেই। আমরা এতটাই সংসারের কাজে ব্যস্ত, বাইরে যারা কর্মঠ চাকুরি করেন তাদের কথা তো বাদেই দেন, তারা তো আরো বেশি ব্যস্ত। তো যাই হোক, কাজ তো প্রত্যেককেই করতে হবে, কিন্তু বাচ্চাদেরকেও দেখতে হবে। বাচ্চারা হচ্ছে আমাদের ভবিষ্যৎ, তারা যদি ঠিক মতো না তাদেরকে গড়ে তুলতে পারি তাহলে আমাদের জীবনটাও বৃথা। আমরা বাচ্চাদের লালন পালন করে তাদেরকে সঠিকভাবে বাঁচতে তাদের শেখাতে হবে। কোনোভাবে ভুল যদি শিখে যায়, সেই ভুলটাকে ধরেই যদি জীবনের পথে এগিয়ে যায় আর সেটা ধরেই যদি বাঁচতে থাকে, তাহলে কিন্তু কোনো মতে ভালোটা হবে না, খারাপটাই হবে। তো আজকে বর্তমান আচার্যদেব কয়েকটা আমাদেরকে প্ল্যান দিলেন, যেগুলো বাচ্চাদের জন্য কেনা যায়, যেগুলো বাচ্চাদের শেখানো যায়। পড়াশোনা তো চার দেওয়ালের মধ্যে তাদেরকে করতেই হবে, স্কুল তো তাদের যেতেই হবে, স্কুলের খাতায় নাম তো তাদের তুলতেই হবে, এটা তো মানে না চাইলেও হয়ে যায়। আর স্কুলের চাপে, টিউশনের চাপে পড়াশোনাটাও হয়ে যায়, কিন্তু বাকি কাজগুলো ঢাকা পড়ে যায়। বাকি কাজগুলো যেমন প্রকৃতিকে চিনতে শেখানো একটা প্রধান কাজ, যেটা আচার্যদেব বললেন। প্রকৃতি কেমন, প্রকৃতি কি, প্রকৃতি কেন, প্রকৃতির সাথে বন্ধুত্ব করা, মানে এটা বাচ্চাদেরকে আগে শেখাতে হবে। সন্তানকে সবুজের সঙ্গে পরিচিত হতে দিন, প্রকৃতির মাঝখানে নিয়ে যান, ওকে সঙ্গে করে গাছ কিনতে যান। এটা হচ্ছে বাবা মায়েদের কাজ, যেটা বাচ্চাদের মানে বই কিনতে যাওয়া ছাড়াও, খাতা পেন কিনতে যাওয়া ছাড়াও প্রকৃতির জন্য দুটো একটা করে সবুজ রঙের ছোট্ট ছোট্ট চারা গাছ কিনতে নিয়ে যান, বাচ্চাদের সঙ্গে করে নিয়ে যান। ওকে সঙ্গে করে দুটো একটা ওর পছন্দ মতো গাছ টব কিনে দিতে পারেন। আপনি যখন বাগানের কাজ করবেন, ওকে ওর গাছের চর্চা করতে দিন। একদিনে সব জেনে যাবে না, ভুল করবে, আপনি ওকে গাইড করুন, কিন্তু ওর কাজটা ওকেই করতে দিন। নিজে হাতে করা গাছে ফুল ধরলে, ফল ধরলে তাতে যে আনন্দ হয়, শরিক হতে দিন আপনাদের সন্তানকেও। পোড়ামাটির টব কিনে ছোটদের বলতে পারেন তার গায়ে ছবি আঁকতে। ছবি আঁকা টব ঘর সাজানোর জন্য চমৎকার। আচার্যদেব স্বয়ং কদর করেন খুব। এটা আচার্যদেব স্বয়ং নিজেই পোড়ামাটির টবে কি পোড়ামাটির টবে কিছু আঁকা, এটা আচার্যদেব স্বয়ং কদর করেন। একজন উপহার দিয়েছিল তাকে, তিনি তৎক্ষণাৎ একজন সেবককে বললেন তার ঘরে সাজিয়ে রাখতে। তার থই থই আনন্দ তখন আর ধরে না।
তো এরপর কি দেওয়া যেতে পারে বাচ্চাদের? বাচ্চাদের দেওয়া যেতে পারে ওর যেটা ভালো লাগে সেটা করতে দিতে হবে এই নেশা কাটাতে। অভিনয়, আবৃত্তি, গান, ছবি আঁকা, বাদ্যযন্ত্র বাজানো, যাই হোক ইচ্ছে মতো খাতায় আঁকিবুকি কাটুক। যদি ছবি আঁকতে ভালো ফর্মে না পারে, নাই বা হলো, সেগুলো পিকচার পারফেক্ট। জীবনে সব কিছুই কি নিখুঁত হতে পারে নাকি? ওর কোনো একরঙা টি শার্ট ওকে দিন, আর কিনে দিন নানা রং, ফেব্রিক কালারের কৌটো, যা ইচ্ছে আঁকুক। অপটু হাতের আঁকিবুকি চমৎকার দেখতে লাগে। একটা সাদা পোশাকের ওপরে কিংবা একটা একরঙা, কালো কালারই হোক না, গোলাপি কালারই হোক না, একটা একরঙা পোশাকের উপরে বিভিন্ন রকমের আঁকিবুকি কাটা দেখতে আচার্যদেব বললেন সেটা নাকি খুব ভালো লাগে। আর সেটা যখন বাচ্চাটা নিজেই পরবে টি শার্টটা, তখন নিজে দেখবে এটার উপরে আমি আঁকিবুকি কেটেছি, সেটা তার একটা মানে দেখতেও ভালো লাগবে। নিজের হাতে রং করা জামা পরতে ওদের মজা লাগবে। অনলাইনে এখন ঝটপট ড্রয়িংয়ের নানা রকম ভিডিও পাওয়া যায়, দরকার হলে সেগুলো দেখে আইডিয়া তৈরি করুন। ও নিজেই করে নিতে পারবে, ক্রিয়েটিভ মানে সৃষ্টিশীল কাজ হওয়া চাই। আচার্যদেব বললেন আর কি কিনতে? ছোট্ট ছোট্ট কার্ড, সাদা কার্ডও ওকে কিনে দিন, আর ওকে স্টোন, স্টিকার বা রং দিয়ে কার্ড বানাতে বলুন। জন্মদিনে তাতে নিজে হাতে লিখে ও বন্ধুদের গিফট দিতে পারে, বাবা মাকেও। দেখতে হবে আগ্রহটা কোথায়, অনুরাগটা কোনখানে। পৃথিবীতে অনেক কিছু আছে, কিন্তু আচার্যদেব একটা সুন্দর বাণী দিয়েছেন, পৃথিবীতে অনেক কিছু আছে, সব কিছুই শেখা যায়, সব কিছুই জানা যায়, সবটাই ভালো, কিন্তু একটা কথা জানেন কি, যেটাতে তোমার আগ্রহ তুমি তাতেই কিন্তু পারদর্শী হতে পারবে। ধরুন আমার ইলেকট্রিকে খুব ভালো, ইলেকট্রিকে আমার আগ্রহ, তাহলে আমি ইলেকট্রিকটা যদি শিখি কিংবা ইলেকট্রিকের কাজে যদি একবার সে কাজটা দেখে নিই, তাহলে সে তাতেই আমি পারদর্শী হতে পারবো। বিদ্যে তো অনেক কিছুই আছে, অনেক রকমের জিনিস আছে, শেখা যায়, জানা যায়, করলে সবই ভালো, কিন্তু যাতে আগ্রহ নেই তা সেটাকে নিয়ে যতই আমি ঘষা মাজা করি না কেন সেটা কিন্তু আমার হবে না। তাই আচার্যদেব বলছেন যে আগ্রহটা কোথায় সেটা আগে খুঁজে বের করতে হবে। ছবি আঁকা ছাড়াও কেউ বাদ্যযন্ত্র বাজাতে আগ্রহী, কেউ অভিনয়ে, কেউ গানে। আচার্যদেব বলছেন ওই ভালো লাগাটুকু বড় হয়ে উঠলে আপনি নেশা কেটে যাবে মোবাইল ফোনের, তার মন বলবে চারিদিকে এখন সকাল। ব্যাপারটা এইখানে মোবাইল ফোনের হঠাৎ করে এলো কি করে? কারণ এই যুগটা হচ্ছে স্মার্টফোনের যুগ। এই মোবাইল নিয়ে দিন কাটানো, মোবাইল নিয়ে খাওয়া, মোবাইল নিয়ে ঘুমানো, মোবাইল নিয়ে সব কিছু করা, সব কাজেই মোবাইলকে অংশগ্রহণ করানো, এটা কিন্তু খুব মন্দ কথা। আর এটা যখন একটা বাচ্চা ছোট থেকে অভ্যাস করে নেয়, সে বড়বেলায় ওই মোবাইলের সঙ্গেই তার সম্পর্কটুকু বেঁচে থাকে, বাকি সকলের সঙ্গে কিন্তু তার সম্পর্কের কাট হয়ে যায়। এটা ঠিক কথাই। তার জন্য একটা বাচ্চাকে বুঝতে দিতে হবে যে সে নিজেই সব কিছু করতে পারবে এবং সব কিছুই তার লাগে, সবটাই তার সাহায্যে লাগে। মোবাইল নিয়ে মায়েরা সন্তানের সামনে নালিশ জানান, পরম পূজ্যপাদ আচার্যদেব মন দিয়ে শুনেন তাদের কথা, মানে মোবাইল দেখে কিংবা মোবাইল প্রতি আসক্ত এরকম মানে নালিশটাই এরকমটাই নিবেদন করেন আচার্যদেবের কাছে। তো এই যখনই ফাঁকা পাই কিংবা যখনই অবসর সময়ে আসে তখনই মোবাইল ফোন নিয়ে কিছু না কিছু ভিডিও দেখা, গেম আপলোড করা, সেই গেম নিয়ে খেলা, এটা কিন্তু এখন প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা বাচ্চাদের মধ্যে। মোবাইল ফোনের রে আমাদের মাইন্ডের ভীষণভাবে ক্ষতি করে, তার সঙ্গে সঙ্গে চোখকে ক্ষতিগ্রস্ত করে। তাই এই জিনিসগুলো বাচ্চাদের হাতে ধরিয়ে দিতে হবে। আচ্ছা, আরও একটা যেটা ব্যাপার সেটা আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে অবসর সময়ে বাড়ির সন্তানকে ছোটদের কিছু খাবার বানাতে শেখানো যেতে পারে। খাবার বানাতে গেলে পুড়ে যাবে, খাবার বানাতে গেলে পারবে না, কিছু করতে গেলে পারবে না, এই সমস্ত কথা বলা মানে মানে যে কোনো মানুষকে, শুধু ছোটদের নয়, যে কোনো মানুষকে এসব কথা বলতে গেলে তাকে পিছিয়ে দেওয়া হয়, ক্রমশ পিছিয়ে দেওয়া হয়। ঝোঁকটা কোথায় এখন খুঁজে নিতে হবে বাবা মাকে। অনেক স্কুলে এখন নন ফায়ার কুকিং শেখায়, বসে বসে কিছু খাদ্য তৈরি করা, কিছু খাবার তৈরি করা। আপনি হাতের সামনে সব কিছুই দিয়ে দিলেন, একটা আলু দিয়ে, একটা একটা সেদ্ধ আলু দিয়ে দিলেন, একটু চানাচুর দিয়ে দিলেন, একটু তেল দিয়ে দিলেন, সমস্ত কিছু উপকরণ সামনে নিয়ে দিলেন, দিয়ে দিলেন একটা চামচ দিয়ে দিলেন, তার সঙ্গে একটা কৌটো দিয়ে দিলেন, তাতেই সে ঝালমুড়ি বানিয়ে নিজে খেলো, আপনাকে দিল। এতে করে ওর ঝালমুড়ি বানানোর যে উপকরণগুলো লাগে সেই উপকরণগুলো ওর শেখা হলো, ও নিজেও করলো, নিজের ভালো লাগলো, টেস্ট লাগলো, কারণ ঝালমুড়ি খেতে কার না ভালো লাগে। ও নিজের মতো খেলো, আপনাকে ও দিল দিল উপকরণ দিলেন, আপনি কাছে বসলেন আর ওকে দেখিয়ে দিলেন, ও নিজে করে নিল। এতে করে ও ঝালমুড়ি বানানোর যে পদ্ধতিটা সেটা মাথায় বসে গেল এবং নেক্সট দিন ও কিন্তু ওটা আরও নেক্সট দিন ও কিন্তু আরও এটা করতে চাইবে। এছাড়াও আপনি শেখাতে পারেন স্যালাড তৈরি, কিভাবে স্যালাড তৈরি করতে হয়। হাতের কাছে শসা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, গাজর, টমেটো, আপনার কাছে যা যা থাকে আমি আপনি সমস্ত ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে ওকে দিয়ে দেন, ওকে দেখিয়ে দেন, ও সুন্দর করে স্যালাড বানিয়ে আপনিও খান, বাচ্চাও খাক। এই এইরকমভাবে প্রত্যেকটা কাজে ব্যস্ত রাখতে হয়। যে কোনো জিনিসকে ফেলে দেওয়া শেখাতে নেই, সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা কি কি করতে পারি তার জন্য প্রথমে আগে নিজেকে আইডিয়া করে নিতে হয়। আমরা মোবাইল ফোন ইউজ করি, কিন্তু মোবাইল ফোনে আমরা সবসময় কিছু মুভি দেখছি, না হলে কিছু গান দেখছি, না হলে কোনো এমন একটা চ্যানেল দেখছি যেটা আমাদের ক্ষতি করতে পারে। এই সমস্ত আমরা বেশি চুজ করছি যেটা ক্ষতিকারক বল, তো এটা আমরা চুজ করছি। তো ফোনটা নিজেই ইউটিউব ইউটিউবে নিজে সার্চ করে এখন দেখে নিন যে ফেলে দেওয়া জিনিস দিয়ে কী কী আইটেম হতে পারে, নিজে মাথা খাটিয়ে তারপর ছেলের সাথে অবসর টাইমে এগুলো করে নিলে ছেলেটাও কিছু আর্ট অ্যান্ড ক্রাফট বানাতে শিখলো, উপকরণ কিছু এনে দিলেন, এইভাবে সময়টাও পাস হয়ে গেল। মোবাইল ফোনের প্রতি আসক্ত না হয়ে দেখবেন ধীরে ধীরে এসবের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। আসলে এখনকার দিনে বাচ্চারা খেলাটা ভুলে গেছে, মাঠে যাওয়া ভুলে গেছে, বন্ধুদের সঙ্গে ছুটা দৌড়া করা ভুলে গেছে। আগে যে খেলা ছিল, একবার ভেবে দেখলে বোঝা যায়, হাডুডু খেলা, কবাডি খেলা, এই সমস্ত খেলাগুলো এখন দিনের পর দিন লুকিয়ে, এই সমস্ত খেলার নাম এখনকার দিনে বাচ্চারা জানেই না, কারণ তারা মোবাইলে আসক্ত। এই খেলাগুলো খেললে তাদের স্বাস্থ্যের জন্যও ভালো, পড়া পড়াশোনাতে আগ্রহ আসতেও কিন্তু এই খেলাগুলো বেশ সাহায্য করে, কারণ খেললে মনটা ফ্রেশ হয়ে যায়। তো আগেকার দিনে বাচ্চারা এসব খেল খেলতো, কিন্তু এখনকার দিনে মোবাইল ফোনে অতিরিক্ত আসক্ত হয়ে যাওয়ার কারণে এখন খেলাধুলা বলতে গেলে প্রায় উঠেই গেছে। তাই খেলতে দিতে হবে, খেলাধুলা করাতে হবে, খেলাধুলার জন্য একটা এক্সট্রা টাইম চাই। আর আচার্যদেব যেগুলো বললেন সেগুলো অবশ্যই বাড়িতে কিনে এনে রাখতে হবে, যেমন কার্ড, তারপর বিভিন্ন রকমের কালার, একটা এক রঙা টি শার্ট, যেগুলোতে বাচ্চাগুলো বাচ্চাগুলো আঁকতে পারে, কার্ডে কিছু এঁকে নিজেরা খেলতে পারে, ফেব্রিক কালার, এগুলোতে আঁকা আঁকি করতে পারে। এই সমস্ত জিনিসগুলো নিজেরা কিনে এনে বাচ্চাদের সঙ্গে বসে বাচ্চাদের সঙ্গে খেলুন এবং তাদের মনের যে একটা কষ্ট, মনোকষ্ট, সেটাকে দূর করতে হবে এবং তাদের মতো হয়ে তাদের সঙ্গে আচরণ করতে হবে। এইভাবে করলে সন্তানকে মানুষ করা সম্ভব, না হলে কিন্তু মোবাইলে আসক্ত হয়ে গেলে সেই সন্তানকে আর ওই জায়গা থেকে তুলে আনা মুশকিল হবে। এই রকম মানে একটা নিবেদন এসেছিল আচার্যদেবের কাছে, তাই আচার্যদেব এই প্ল্যানগুলো দিলেন সেই মাকে। এবং এই সমস্যা আমাদের এখন প্রত্যেকটি ঘরেই, কারণ এর জন্য আমরা নিজেরাই দোষী। আর তিনি যা যা সমাধান দিলেন আজকে আমি আপনাদের তাই তাই শেয়ার করলাম। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয়।